300 আসনেই প্রার্থী দিব এবং গণতন্ত্র মঞ্চ হয়ে অর্থাৎ 6 দল মিলেই আমরা 300 আসনের প্রার্থী ঘোষণা করবো ইনশাল্লাহ। তো জোটের রাজনীতি থাকবেই, কারণ হচ্ছে ধরেন জনসম্পৃক্ততা যাদের আছে তারা আসলে যত বেশি ভোট কালেক্ট করতে পারবে সে হচ্ছে ক্ষমতায় যাবে। তো সেদিক থেকে বা যার যার মতো করে তার চিন্তা আছে, ইসলামিক দলগুলোর একটা চিন্তা আছে, তারা মনে করছে যে বাংলাদেশের জনগণ যেহেতু একটা মুসলিম প্রধান দেশ, তাদের ইসলামিক সেন্স আছে, সো তারা হয়তো তাদেরকে ভোট দেবে। তবে এখানে অনেক হিসাব নিকাশ আছে। আসলে সবার আগে মানুষ কিন্তু দেখা হচ্ছে আমার এলাকার প্রার্থীটাকে, দল নেরও আগে আমি মনে করি যে সে দেখে হচ্ছে তার এলাকার প্রার্থীটা কেমন, সে কি শিক্ষিত, সে কি মার্জিত, সে কি একজন সৎ মানুষ, তাকে ভোট দিয়ে কি আমরা ঠকবো কি ঠকবো না। আগের দিন কিন্তু এখন নাই। এখন কিন্তু পিপল are very smart, তারা কিন্তু অনেক চিন্তা করতে পারে, অনেক সুন্দরভাবে চিন্তা করতে পারে। আপনি 2000 টাকা দিলেন, ভোট বিক্রি হয়ে গেল। আমি বিশ্বাস করি আগামী দিনে যে নির্বাচন, 2026 সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, তো জোটের রাজনীতি থাকবেই। কারণ হচ্ছে ধরেন জনসম্পৃক্ততা যাদের আছে তারা আসলে যত বেশি ভোট কালেক্ট করতে পারবে সে হচ্ছে ক্ষমতায় যাবে। তো সেদিক থেকে বা যার যার মতো করে তার চিন্তা আছে, ইসলামিক দলগুলোর একটা চিন্তা আছে, তারা মনে করছে যে বাংলাদেশের জনগণ যেহেতু একটা মুসলিম প্রধান দেশ, তাদের ইসলামিক সেন্স আছে, সো তারা হয়তো তাদেরকে ভোট দেবে। তবে এখানে অনেক হিসাব নিকাশ আছে। আসলে সবার আগে মানুষ কিন্তু দেখা হচ্ছে আমার এলাকার প্রার্থীটাকে, দল নেরও আগে আমি মনে করি যে সে দেখে হচ্ছে তার এলাকার প্রার্থীটা কেমন, সে কি শিক্ষিত, সে কি মার্জিত, সে কি একজন সৎ মানুষ, তাকে ভোট দিয়ে কি আমরা ঠকবো কি ঠকবো না। আগের দিন কিন্তু এখন নাই। এখন কিন্তু পিপল are very smart, তারা কিন্তু অনেক চিন্তা করতে পারে, অনেক সুন্দরভাবে চিন্তা করতে পারে। আপনি 2000 টাকা দিলেন, ভোট বিক্রি হয়ে গেল। আমি বিশ্বাস করি আগামী দিনে যে নির্বাচন, 2026 সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেখানে টাকার কোনো কাজ হবে না। সেখানে টাকা দিয়ে কেউ ভোট বিক্রি করবে না, কারণ তাদের বিটার এক্সপেরিয়েন্স আছে যে আমি আসলে ভোট বিক্রি করে আমার সমাজ, আমার এলাকা, আমার এই আসনের জনগণের জন্য এই লোক কিছুই করবে না, তাকে এই এলাকায় পাওয়া যাবে না, তাকে ঢাকা থেকে খুঁজতে হবে আমাদেরকে। তো সেক্ষেত্রে আগামী নির্বাচনটা খুব ইন্টারেস্টিং হবে এবং খুবই সুন্দর একটা ইলেকশন হবে। তার সাথে আমি একটু যোগ করতে চাই, ধরেন আগামী দিনের নির্বাচনটা হবে হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষের শক্তি, অর্থাৎ এর আগে যারা ছিলেন তারা কিন্তু নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে দাবি করতেন, কিন্তু তারা কিন্তু এখন আর নাই। এখন বাংলাদেশের জনগণের যে সফট কর্নারটা আছে, অর্থাৎ সফট কর্নার না, ধরেন আপনার সৃষ্টি তো হয়েছে মুক্তিযুদ্ধের মাধ্যমে, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, যেখানে 30 লাখ শহীদ আত্মহুতি দিয়েছেন।
এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই।
এক্স্যাক্টলি, কিন্তু সেটা নিয়ে বিতর্ক হচ্ছে, সেটা নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে। এটাই আমাদের দুঃখের জায়গা। কোনো একজন ব্যক্তি বিশেষজ্ঞ তিনি বলছেন যে 2000 লোক হত্যা হয়েছেন। আমি তাকে প্রতিবাদ জানাতে চাই, তীব্রভাবে প্রতিবাদ জানাতে চাই। বিদেশে বসে এই ধরনের জঘন্য কথাবার্তা আপনি বলবেন না, আপনি মানুষকে বিভ্রান্ত করবেন না, মানুষ এগুলো পছন্দ করে না।
যাদেরকে আপনি সুবিধা দিতে চাচ্ছেন, দেখা যাবে ভোটের মাঠে তারা এমন মার খাচ্ছে, অর্থাৎ ভোটের মাধ্যমে জনগণ বিরক্ত হয়ে দেখা যাবে যে তাদের যদি 10% ভোট থাকতো, আগামীতে হয়তো ভোটের মাঠে তারা 5% ভোটও পাবে না। অতএব মুক্তিযুদ্ধকে নিয়ে গেম খেলবেন না। মুক্তিযুদ্ধ হচ্ছে মানুষের সৃষ্টি, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা।
আবেগের জায়গা, আবেগের জায়গা।
অতএব মুক্তিযুদ্ধকে সামনে রেখে আপনাকে অবশ্যই আগামী নির্বাচন আপনি দেখবেন মুক্তিযুদ্ধের সপক্ষের ব্যক্তিরাই, মুক্তিযুদ্ধকে যারা ভালোবাসে তারাই নির্বাচিত হবে।
একটু আসতে চাই আপনার কাছে, যে কাদের ভাই যেটা বললেন মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ যে বিতর্ক চলছে, আপনার কাছে কি মনে হয়?